আম্মু দেখো ওই কি কি দেখছো কি? হ্যাঁ, দাদুর স্থান উপরে।
জিনে জিন, ভূত ভূত।
আল্লাহ আল্লাহ, চলো ঘরে চলো, মাছ টাছ ধরা লাগবে না।
লাইট ধর, লাইট ধর দেহি।
আল্লাহ আল্লাহ, দেখো। তুমিও পড়ো, তুমিও পড়ো। ওই দেখো উঠতে যায় যায়। ও মা, ইউনুস দোয়া পড়ো, ইউনুস দোয়া পড়ো।
পর পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ, কই গেল, কই গেল? পড় পড় পড়। <gasps> ও মা, দেখো উঠতে যায়। আমার দেহ দেহ দেহ, উঠতে যায় কই? যাক যাক, লো লো গেল গেল। ওই দেহ দেহ দেহ, গাছের আমডাল পলাইছে। ওই দেখছো মা, দেখছো? ওদিকে লাইট ধরো, ওদিকে লাইট ধরো। ওরা ওই ওই আবার সামনে আইছে মা, তাল গাছের পাশে।
ল ল ল, ঘরে ল, ভূত ভূত।
আল্লাহ, খাইছে। ওই দেহ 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 দেহ, কই গেল মা? ওই দেহ, ওই দেহ, কেমনি দেহে নাকি ছোট্ট রইব মা? আরে মা, আল্লাহ, কে আম্মু, আমাকে বাড়ি কি এরকম সমস্যা আছে?
জিন জিন। জিন। আছে তো।
কি কও?
ঘরে ল, ঘরে ল, শিগগির ইউনুস দোয়া পড়তে পড়তে ঘরে ল।
কি কও? কয়টা বাজে এখন? তো আমাকে বাড়ির সমস্যা আছে, আগে তো হুন নাই।
এখন দেখা দিছে, এখন দেখা যায়। তো দাদিতে সব এখন দেখা দিছে।
আল্লাহ, আর চলো, তোমার এখন থা লাগবে না, আমার লাগে ঢাকা চলো। আর আইতাম না গ্রামে। আল্লাহ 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 আল্লাহ। আমি ইউনুস দোয়া পড়ো, দেখো ওই কি যেন আগুনের মতো জ্বলে।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই দেখো মা, তাল গাছে, তাল গাছে।
লাইট ধর, লাইট ধর।
দুইটা দেখলাম না, একটা গেল কই?
লাইট ধর, লাইট ধরে দেখ।
ওই দেহ দেহ, আবার ধুমা এক থেকে। আল্লাহ, খাইছে। চলো চলো মা, ঘরে যাই, তুমি চলো, ঘরে ঘরে চলো।
শিগগির ঘরে ল।
চাই আরেকটা গেছে কই? এদিকে লাইট ধরো তো মা।
ধর, মাথার দিকে ধর।
ওই দে দে দে, বাগানের ভিতরে ধরো তো।
ধর।
আল্লাহ, দেখ দেখ, কই গেল হঠাৎ করে? ওই দাও মা, মা মা, একদম ঘর, আমার ঘরের পাশে গেছে। ওই দেখো, একেবারে ঘরের পাশে, দেখছো?
লাইট ধর, ঘরে ল, ঘরে ল।
ওই দেখো, ওই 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 দেখছো মা?